আমি আজকে ফার্স্ট লাইভে আসছি। আশা করি আমার যারা কাছের মানুষ আছে তারা অবশ্যই হেল্প করবে এবং আমার পাশে থাকবে আশা করি। আমি ওই বিষয়টা হলো ইয়েতে আসার, লাইভে আসার কোনো মন মানসিকতা ছিল না, কিন্তু হুট করে ইউটিউব থেকে একটা মেসেজ দিছে যে লাইভ একটা করার জন্য। এখন এই কারণে আমি লাইভে আসা, আর অন্য কোনো কিছু না। বেশ করে হইলো আশা করি আমার পাশে যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, তারা আমার পাশে থাকবেন, আমাকে হেল্প করবেন, সাপোর্ট করবেন। ইভেন আমি নিজেও আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। যাই হোক, এখন পর্যন্ত লাইভে কেউ আসেননি। আমি প্রথম আসছি তো হয়তো বা একটু লেটই হবে, এটাই বাস্তব। কারণ যদি আমার আগ থেকে যদি লাইভ করার অভিজ্ঞতা থাকতো বা আমি যদি লাইভে বেশি বেশি আসতাম, তাহলে হয়তো বা আমার ইগুলো একটু বেশি থাকতো। ওই কারণে হয়তো বা একটু কম, মানে লাইভটা দেখার মানুষ কম। সমস্যা নেই, ইনশাআল্লাহ। আমি আর বাংলাদেশের যতগুলো ফুটবল ম্যাচ আছে, বিশেষ করে ফুটবল, বাংলাদেশ আগামী 19শে নভেম্বর বাংলাদেশের যে ম্যাচটি হবে, ওই ম্যাচটিও আমি লাইভ দেখাবো ইনশাল্লাহ। আমি বেশিরভাগই লাইভ থাকি যে, আর কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত মানে বাংলাদেশের ফুটবল ম্যাচ দেখার আগ্রহী, তাদের আশা করি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে ম্যাচগুলো দেখতে পারবেন। আমি চেষ্টা করতেছি আর ডিজিটাল পদ্ধতিতে যে ম্যাচগুলো লাইভ দেখানো হয়, ওইসব লাইভগুলো আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে মানে খেলার সুযোগ করে দিব আর কি। আর সব সময় দেখি। ও, আমি লাইভে আসার কোনো মন মানসিকতা ছিল না। এই লাইভে আসার একমাত্র এই ইয়ে হলো যে ইউটিউব থেকে আজকে একটা মেসেজ দিছে, যে মেসেজ দিয়ে বলছে যে একটা লাইভ করার জন্য। হ্যাঁ, ওই লাইভের কারণে আমি এই লাইভে আসা। আসলে আমার লাইভ করার মতো ওরকম ই ছিল না। আমি যে লাইভ করবো বা এর মন মানসিকতা ছিল না। আমি লাইভ করার অভিজ্ঞতা আমার নাই। আশা করি আপনারা বুঝবেন। আর যারা নতুন ইউটিউব চ্যানেল আমার মতো শুরু করতেছেন, শুরু করেন, আশা করি ভালো করে কিছু হবে ইনশাআল্লাহ।